What's up guys, welcome to blog five. তো গাইস, আপনাদের একটা কথা বলতে চাই, যেমন এই যে কয়দিন ধরে দেখতেছি বাংলাদেশে আপনার হাদির বিচার, হাদির বিচার মানে হাদির বিচার নিয়ে প্রচুর ই চলতেছে। আমি বলি হাদির বিচার বা হাদির বিচারের জন্য যারা আন্দোলন করতেছে তাদেরকে আন্দোলন করা বাদ দিয়ে দেওয়া দরকার। কি হবে আন্দোলন করে, কি হবে? আপনার কি মনে হয় হাদির বিচার হবে? আপনার মনে হয় হাদির বিচার হবে? জীবন না। এটা বাংলাদেশ ভাই, এটা তো আপনি অন্যান্য দেশ মান নাই, এটা কি- এটা তো বাংলাদেশ, বুঝতে হবে। আপনি যত ই করেন, আন্দোলন করেন, কাটাকাটি করেন, খুনাখুনি করেন, কোনোদিন তো হাদির বিচার হবে না। আমি নিজে থেকে বলছি, আর কথা না। যেমন এই যে আপনার সবাই যে পোস্ট করতেছে হাদির বিচার চাই, কি এমন কেন হাদির বিচার চাই, কি বলবো, মানে বলার কিছু নাই। মানে আমার মনে হয় আমার যে বড় ভুল হলো বাংলাদেশে জন্ম নেওয়া। আমার মনে হয় আমি যদি অন্য দেশে জন্ম নিতাম তাও বেঁচে থাকতাম, এই বাংলাদেশে জন্ম নেওয়া ভুল। এটা যে যে- যে সব জায়গায় বলে, স্কুল বলেন না কলেজ বলেন, ভার্সিটি বলেন, সব জায়গায়। আর আপনার আশা ছেড়ে দেন, এই হাদির বিচার আপনি কোনোদিন পাবেন না, এই হাদির বিচার কোনোদিন হবেও না। ছোট ছোট আশা রেখে লাভ নাই, ছোট ছোট আশা রেখে লাভ নাই। এ যে আপনার সরকার সময় চাইছে নব্বই, এই নব্বই দিনের ভিতরে যদি হাদির বিচার না হয় তাহলে কি করবেন আপনারা বলেন? করার কিছু আছে? সরকার আপনার নব্বই দিন চাইছে বা নব্বই দিন আপনার আন্দোলন করলেন, কিন্তু আপনার বিচার হলো না, করার আছে কিছু করার নাই আপনাদের। এখন কি বলবো, আমাদের দেশে যদি একটা কথা বলি তাও ভয় লাগে, বা কোন সময় আমার একটা বিপদ হয়ে যায় বা কোন সময় কি একটা হয়ে যায়। মানে কি আপনি বাংলাদেশের নিয়ম একটা পর্যায়ে চলে গেছে, সব লুইটা বেটা, মানে যাই হোক বলার কিছু নাই, আপনি চাইলেও বলতে পারবেন না। আর এই যে আপনার হাদির যে বিচার, বিচারের বিষয়টা এটা কোন পর্যন্ত আগেছে আপনাদের কিছু জানাইছে? মানে কোন পর্যন্ত আগেছে কিছু জানেন আপনারা? কি বলতে পারবেন? আপনারা খালি আন্দোলন নিয়ে আছে।
এখন তো ফেসবুক থেকে মনে করেন আপনার হাদি তো হারাই গেছে, মানে কেউ পোস্ট করে না, কেউ মনে করেন হাদি কাকে চিনে না, হাদি কে, হাদি কে চিনেন আপনারা? হাদি কে চিনেন? গাইস, বলার কিছু নাই, এগুলো এইসব কিছু বলতে হয় না, তা মন থেকে চলে আসে, না বললেও কি বলবো আর। আর আপনার একটা জিনিস ভেবে রাখেন, যদি হাদির বিচার না হয়, এই বাংলাদেশে যদি হাদির বিচার না হয়, সেটা কোনোদিন আপনি নিজের বিচারে আপনি যে ভাববেন না আমার সাথে এই অন্যায়টা হয়েছে, আমি একটা বিচার দিই, আমি বিচার পাবো, ওই আশা কোনোদিন করেন না। ওই আশা মন থেকে একবার মনে হলা, বুঝলেন? হাদি কি চাইছিল? হাদি কি চাইছিল দেশ লেটে বইটা খাইবো, বা দেশের কোনো হেডা হইতে চাইছিল হাদি? তো গাইজ, আর কিছু বলবো না, তো বাকিটা আপনারা বিচার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো guys, thanks for watching, okay bye.